আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি শুরুতেই বলেছিলাম বহুদিন আগে যে লড়াইটা যখন শুরু হবে একসঙ্গে পূর্ব এবং পশ্চিম দুটো জায়গাতেই শুরু হবে। আপাতত যেটা বোঝা যাচ্ছে পশ্চিম দিকে মানে পাকিস্তানের দিকে লড়াইটা শুরু হওয়ার জায়গায় চলে এসেছে। হয়তো খুব শিগগিরই যে কোনো দিন হয়তো যুদ্ধটা শুরু হবে। যদিও প্রথমবার প্রথমবারে সিঁদুর মানে প্রথমবারই মেরে একদম তক্তা বানিয়ে দেওয়া উচিত ছিল, তাও ভারতবর্ষ করেনি, তার জন্য আমার যথেষ্ট ক্ষোভ রয়েছে। তাহলে আর দ্বিতীয়বার এই অপারেশনটা করতে হতো না। তবে এবারে যা হবে পার্মানেন্ট ইলাজ হবে, একেবারে একেবারে পার্মানেন্টলি পাকিস্তান টুকরো টুকরো হয়ে যাবে। এখন যেটা হব আমাদের জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি যেটা হুঙ্কারটা দিয়েছেন, পাকিস্তানকে হুঁশিয়ারি দ্বিবেদীর, সন্ত্রাসে মদত দিলে বিপদ। এর আগে কে কি বলেছে না বলেছে আমি সব আপনাদের দিয়ে দিচ্ছি। নয়াদিল্লি তিন অক্টোবর, সন্ত্রাসে মদত দেওয়া প্রসঙ্গে বৃহস্পতিবারই পড়শি দেশকে কড়া বার্তা দিয়েছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সারক্রিক কথা উল্লেখ করে তিনি বলেছিলেন, পাকিস্তানের ভোলা উচিত নয় করাচির একটি রাস্তা সারক্রিক হয়েই যায়। আজ পশ্চিম পাকিস্তানকে হুঁশিয়ারি দেওয়ার ক্ষেত্রে সুর আরো চড়ালেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। তার হুঁশিয়ারি, পাকিস্তান যদি মানচিত্রে নিজের অস্তিত্ব বজায় রাখতে চায় তাহলে রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ করতে হবে। এদিনই বায়ুসেনা প্রধান air chief marshal Amarpreet Singh দাবি করেন, অপারেশন সিঁদুর দ্রুত নিজের লক্ষ্য অর্জন করতে পেরেছিল, ফলে নতজানু হয়েছিল পাকিস্তান। গতকাল গুজরাটের সীমান্তে দাঁড়িয়ে রাজনাথের বার্তার পর আজ রাজস্থানের অনুপগড়ে জেনারেল দ্বিবেদী বলেন, এবার তো আমরা প্রথম অপারেশন সিঁদুরের মতো সংযম দেখাবো না। আমাদের অভিযান এমন পর্যায়ে পৌঁছাবে নিজে নিজেদের অস্তিত্ব নিয়ে ভাবতে হবে পাকিস্তানকে। ভৌগোলিক অস্তিত্ব বজায় রাখতে গেলে পাকিস্তানকে সন্ত্রাসে মদত দেওয়া বন্ধ করতে হবে। সেনাদের প্রতি তার বার্তা, ঈশ্বর চাইলে আপনারা দ্রুত সুযোগ পাবেন, আপনাদের শুভেচ্ছা জানাই। সেনাপ্রধান জানান, সিঁদুরের সময় নিরীহ মানুষের প্রাণহানি ঘটাতে চায়নি ভারতীয় সেনা, কেবল জঙ্গি ঘাঁটি, প্রশিক্ষণ শিবির, জঙ্গি চাহিদের নিশানা করা হয়েছিল। জঙ্গি ঘাঁটি ধ্বংসের প্রমাণও দিয়েছে ভারত, তা না হলে পাকিস্তান তা গোপন করে যেত। দুটো জিনিস এখানে বলার আছে, দুটো না তিনটে। এক হচ্ছে পূর্ব পাকিস্তান, যেটা ওরা বলেছিল যে পূর্ব পাকিস্তান দিয়ে আমরা অ্যাটাক করব, পশ্চিম দিকে পাকিস্তানের সঙ্গে মারপিটটা হওয়ার পর, ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার পর, তারপরে পূর্ব দিকে, যেটা আমি বলেছিলাম, অথবা একই সঙ্গে দুটো দিকে হতে পারে। এখন বাংলাদেশকে এখনো কিন্তু হোমিওপ্যাথি ডোজ দেওয়া হচ্ছে। এখন হোমিওপ্যাথি ডোজে যদি কাজ না হয় তাহলে তো অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিক তো চার্জ করতেই হবে। তাই অ্যান্টিবায়োটিক চার্জের দিকে আস্তে আস্তে ভারত যাচ্ছে। এবার আর একটা জায়গা প্রসঙ্গে আমি বলি, সেটা হচ্ছে সার ক্রিকটা কি। এই যে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন না, সার ক্রিকের কথা উল্লেখ করে বলেছিলেন পাকিস্তানের ভোলা উচিত নয়, করাচির একটি রাস্তা সার ক্রিক হয়েই যায়। এই যে ম্যাপটা দেখুন, সার ক্রিকটা আপনার জানা প্রয়োজন। সার ক্রিকটা হচ্ছে এই যে ম্যাপটা, এই ম্যাপের এই যে ধূসর অংশ যেটা দেখছেন সেটা হচ্ছে গুজরাট। সেই গুজরাটের পরে নীল অংশ দেখছেন, এটা হচ্ছে ত্রাস নদী। এই ত্রাস নদীটা এইখান থেকে এসে আপনার মিলেছে বঙ্গোপসাগরে। এই ত্রাস নদী কিন্তু ভারতবর্ষের অন্তর্গত। তারপরে আছে ত্রাল একটা, তারপরে দেখবেন একটা আছে ত্রাসের পরের আর একটা ছোট নদী দেখছেন, এটা হচ্ছে ত্রাল। সেখানে দুটো লাইন দেখবেন, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল। এই যে সবুজ লাইনটা, এই সবুজ লাইনটা পাকিস্তান বলে এটা ওদের জায়গা, আর লাল লাইন যেটা সেটা ভারত বলে তাদের জায়গা। এই যে এটা হচ্ছে আপনার সার্ক্রিক এরিয়া। এই সার্কিক এরিয়ার এইটা নিয়ে গন্ডগোল চলছে। এখন সার্ক্রিকে সমস্ত সন্ত্রাসবাদীদের দিয়ে এরা কাজকর্ম করাচ্ছে। এবার রাজনাথ যেটা বলেছেন যে এটার রাস্তা কিন্তু মানে লাহোর হয়ে যায়, লাহোর লাহোর অব্দি যাওয়া যায় এটা দিয়ে। উনিশশো আটষট্টি সালে এইখান দিয়ে কিন্তু আমরা লাহোর পৌঁছে গেছিলাম, মারতে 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 আটষট্টি না পঁয়ষট্টি সালে মারতে মারতে পৌঁছে গেছিলাম। এখন এখানে যদি ভারত ভারত যদি আক্রমণ করে তাহলে জানবেন সিন্ধ প্রদেশ একদম স্বাধীন হবে। সিন্ধ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে ওদিকে কি করবে, বালুচিস্তান, বহুদিন ধরে Balochistan Liberation Army, Balochistan Liberation Front এরা লড়াই করে যাচ্ছে। বালুচকে এবার স্বাধীন করে দেবে। তার জন্য কি করা হয়েছে, তার জন্য তালিবানদের ভারতবর্ষে ডাকা হয়েছে। এই প্রথম লেখা হচ্ছে দিল্লি সফরে তালিবানের বিদেশ মন্ত্রী। এই প্রথম তালিবানের কোনো বিদেশ মন্ত্রীকে বা তালিবানের কোনো মন্ত্রীকে ভারতবর্ষে ডাকা হলো। তার মানে তালিবানদের দিয়ে এদিকে পাকিস্তানকে মারবে, সিন্ধটাকে নিয়ে নেবে, স্বাধীন করে দেবে, গিলগিট বালতিস্তান নিয়ে নেবে। গিলগিট বালতিস্তান নিলে একেবারে সোজা আমি যেটা বলেছিলাম আফগানিস্তান হয়ে বা বালুচিস্তান হয়ে ইরান হয়ে সোজা তার্কি হয়ে ইউরোপ। তাহলে এই রাস্তাটা খুলে যাবে, তার তার জন্য তালিবানদের কাজে লাগাবে। এই যুদ্ধটা যখন শুরু হবে, তার পাশাপাশি যদি হোমিওপ্যাথিতে যদি কাজ না হয়, তাহলে অ্যালোপ্যাথির জন্য বাংলাদেশ প্রস্তুত হয়ে থাকুক। হয়তো দুটো একসঙ্গে হবে, অথবা একটা শেষ করে পাকিস্তান শেষ করে বাংলাদেশ হবে। আর এবারে যে যুদ্ধটা হবে সেটা হচ্ছে একেবারে নির্ণায়ক যুদ্ধ, সেটা বাংলাদেশের ক্ষেত্রে হোক, সেটা পাকিস্তানের ক্ষেত্রে হোক। বাংলাদেশের ক্ষেত্রে হলে বাংলাদেশ অখণ্ড থাকবে না, আর পাকিস্তানের ক্ষেত্রে হলে পাকিস্তানও অখণ্ড থাকবে না। বাংলাদেশের ক্ষেত্রে কি হবে? বাংলাদেশের রংপুর এবং চট্টগ্রাম হাতছাড়া হবে। যদি হোমিওপ্যাথিতে কাজ না হয়, তাহলে যদি অ্যান্টিবায়োটিক ডোজ যদি এ করতে হয়, ভারতে যদি খরচাই করতে হয়, একটা যুদ্ধে দেড় লাখ কোটি এক লাখ কোটি খরচা আছে এক একদিনে, যদি খরচই করতে হয়, তাহলে এই যে সেভেন সিস্টারের যে ঝামেলা যেটা আছে না, এই যে রংপুর এরিয়াটা নিয়ে সেভেন সিস্টার একদম ওই ঝামেলাটা চুকিয়ে দেওয়া হবে। আর এদিকে মানে আমাদের ল্যান্ডলক কান্ট্রি সেভেন সিস্টার বলা হচ্ছিল না, তার ল্যান্ডলক কান্ট্রি কে সেটা বোঝানোর জন্য ওই আপনার এ দিয়ে পার্বত্য চট্টগ্রাম দিয়ে একদম সিধে একদম কক্সবাজার এ দিয়ে একদম বঙ্গোপসাগর অব্দি ঢুকে যাবে, ফেনী নদী ক্রস করে বঙ্গোপসাগর অব্দি ঢুকে যাবে। তাহলে কি হলো? ল্যান্ডলকড হয়ে গেল। এবার যখন Sheikh Hasina যখন দেশে ফিরবেন, এক নেগোসিয়েশন হতে পারে, আর দুই Sheikh Hasina বলতে পারেন আমার জামানায় কিন্তু অখণ্ড বাংলাদেশ আমি রেখে গেছিলাম, এরা এসে বাংলাদেশকে খণ্ডিত করে দিয়েছে। এবার তিনি বাংলাদেশকে জোড়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে যদি উনি সফল হন তাহলে ইতিহাসে ওনার নাম লেখা থাকবে, ওনার জনপ্রিয়তা আবার শীর্ষে উঠে যাবে। তার মানে প্রথমে ভাঙো, প্রথমে ভেঙে নিজে দখল নিয়ে নাও, নিয়ে এবার নেগোসিয়েশন করে একটা অংশ ফেরত দিয়ে দাও, দিয়ে তাকে একেবারে বিশ্বের শান্তির একটা পায়রা ওড়ানো একটা প্রতিচ্ছবি Sheikh Hasina র একটা করে দেওয়া হবে। এবার বলুন, এবার ইউনূস কোথায় যাবে আর ইউনূসের সাঙ্গপাঙ্গরা কোথায় যাবে? আমি বলেছিলাম যে হয় পাকিস্তান শুরু হবে তারপরে বাংলাদেশ, অথবা বাংলাদেশ পাকিস্তান একসঙ্গে শুরু হবে। তাই এই যে আমি খবর যেটা বললাম, তাতে আপনাদের কি মনে হচ্ছে বাংলাদেশ পাকিস্তান কি খুব একটা মানে শান্তিপূর্ণ অবস্থায় থাকবে? থাকবে না। পাকিস্তান চেঁচু করছে, পাকিস্তানকে এবার যখন মারবে পাকিস্তান টুকরো টুকরো হয়ে যাবে।
থাকবে শুধু পাঞ্জাব প্রদেশটা নিয়ে। আর এবারে উনি কি বলেছিলেন, বলেছেন রাজনাথ সিং, এই আমাদের সেনাপ্রধান, যে গতবার আমরা সিভিলিয়ানদের বাঁচিয়েছিলাম, আমরা শুধু জঙ্গি ঘাঁটিগুলো নষ্ট করেছিলাম, আমরা বেশি ক্ষয়ক্ষতি চাইনি। তাহলে এবার যদি মারা হয় তাহলে সিভিলিয়ান টিভিলিয়ান কিচ্ছু দেখা হবে না, জাস্ট একদম গাজা করে দেওয়া, গাজা পট্টি। আর বাংলাদেশের ক্ষেত্রে কি হবে আমি জানি না, আমি বলতে পারবো না, তবে ভয়ানক কিছু হবে। যদি হোমিওপ্যাথিতে কাজ না হয় তাহলে অ্যালোপ্যাথি প্রয়োগ হলে খরচা যখন হচ্ছে তখন পুরো উসুল করে নাও। মোদিজি পুরো উসুল করতে জানেন, খরচা হলে উসুল করে নাও, একেবারে পুরো ভেঙে টুকরো টুকরো করে দাও, একদম গুঁড়িয়ে দাও, পরে আবার তৈরি করা যাবে। এবার তার তখন কত জানমালের ক্ষতি হবে তখন ইউনুসরা বুঝে নেবে খুনি, সেটা ভারতবর্ষ দেখতে যাবে না। অনেক কথা বলেছে ভারতবর্ষ, অনেক বুঝিয়েছে, অনেক সুযোগ দিয়েছে, কিন্তু ভারত বিরোধিতার একটা সীমা আছে। ভারত বিরোধিতার সীমা সীমাহীন হয়ে গিয়েছে। এই সীমাহীনতা আর চলবে না, ভারতবর্ষ ঠিক করে দিয়েছে। এবার মার যখন হবে দুপক্ষকে এমন মার দেবে যাতে আর কোনোদিনও মাথা তুলে না দাঁড়াতে পারে। আর যত এই ভারত বিরোধী রয়েছে সেই শক্তিগুলোকে সমূলে বিনাশ করে দাও। এখন দেখা যাক কি হয়।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ইউনূসকে আবারও ভারতের কড়া হুঁশিয়ারি, এই প্রসঙ্গটা নিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিং হয়েছে। ব্রিফিংয়ে যথারীতি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নানা বিষয়ে কথা বলেছেন। এর মধ্যে বাংলাদেশ বিষয়ে, বাংলাদেশ সরকার বিষয়ে, বাংলাদেশ সরকারের ভূমিকা বিষয়ে কড়া জবাব দিয়েছেন। এটিকে যদি বলেন যে শুধুমাত্র ব্রিফিংয়ের জন্য ব্রিফিং, সেখানে থেমে থাকলে হবে না। অন্তর্বর্তী সরকারকে আবারও কড়া নিশানায় নিয়েছে ভারত। গতকাল রণধীর জয়সওয়ালের কথায় সেটি বেরিয়ে এসেছে। ডক্টর ইউনূস নিউ ইয়র্কে গিয়ে ভারতকে নিয়ে অনেক মিথ্যাচার করেছেন। ভারতের অন্যতম বিশেষত্ব হলো ভুয়া খবর। দুই দিন আগে নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে নিজেদের বিরুদ্ধে ওঠা সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নস্যাৎ করতে গিয়ে এমনই দাবি করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. এবার এ বিষয়ে তাকে পাল্টা জবাব দিলেন পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল ইউনূসের এই মন্তব্যকে মিথ্যাচার বললেন। তার মন্তব্য, আমরা এ ধরনের ভিত্তিহীন অভিযোগকে মিথ্যাচারের শামিল বলেই মনে করি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এই মন্তব্য প্রত্যাখ্যান করছি। অর্থাৎ ডক্টর ইউনূস যে নিউ ইয়র্কে গিয়ে ভারতের বিরুদ্ধে মিথ্যাচার করছেন, সেটির কড়া জবাব দিয়েছে ভারত। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গিয়ে গত মঙ্গলবার এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে ডক্টর ইউনূস হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন অভিযোগ নাকচ করেন। উল্টে ভারতকে দোষে ইউনূস বলেছিলেন, এখন ভারতের অন্যতম বিশেষত্ব হলো ভুয়া খবর। তার এসব কথা শুনে সমালোচকরা উদাহরণ হিসেবে তুলে আনেন চট্টগ্রামে ইস্কনের সন্ন্যাসী তথা বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বা চিন্ময় প্রভু। দেশদ্রোহিতার অভিযোগে তাকে অন্যায়ভাবে দীর্ঘদিন ধরে কারাবন্দী করে রাখা হয়েছে। এমনকি আইনি লড়াইয়ের সুযোগও পাচ্ছেন না তিনি। বারবার জামিন খারিজ হয়ে যাচ্ছে। ফলে সংখ্যালঘু অত্যাচার নিয়ে ইউনূসের দাবি যে ঠিক নয়, সেটাই বিশেষজ্ঞদের মতামত। আর তার পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জোর প্রতিবাদ জানিয়েছেন এবং ইউনূসের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন। একই সাথে আরেকটি বিষয়ে আলোকপাত করেন যে সেটি হচ্ছে খাগড়াছড়িতে সম্প্রতি ঘটে যাওয়া সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার বিষয়ে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যে মন্তব্য করেছেন তা ভিত্তিহীন বলে সরাসরি প্রত্যাখ্যান করেছেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেন, আমরা এ ধরনের মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। তিনি আরও বলেন, অন্যের ওপর দোষ চাপানো অন্তর্বর্তী সরকারের নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছে। তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন রণধীর। অন্তর্বর্তী সরকারের আত্মানুসন্ধান করার পরামর্শ দিয়ে তিনি বলেন, তাদের জন্য ভালো হবে যদি তারা আত্মানুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখল কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। রণধীর জয়সওয়ালের সাফ জবাব, বিশেষ করে দুটি বিষয় নিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যাচার করছে ইউনূসের এমন কথা। আরেকটি হচ্ছে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা স্বয়ং ভারতকে জড়িয়ে পার্বত্য চট্টগ্রাম অস্থিরতার খোয়াবনামা রচনা করেছিলেন। এই খোয়াবনামা নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে জয়সওয়াল কড়া জবাব দিয়েছেন। অর্থাৎ আরও একবার ডক্টর ইউনূসের সরকারকে নিশানায় নিল ভারত সরকার। গত চোদ্দ মাসে এমন অসংখ্যবার ইউনূস সরকারকে নানাভাবে সতর্ক করে দিয়েছে, কিন্তু ইউনূস সরকারের তরফ থেকে ডক্টর ইউনূস নিজে, ইউনূস পরিষদের সদস্যবৃন্দ নানা রকম ভারত নিয়ে উস্কানিমূলক কথা বলেই যাচ্ছে। এ যেন পাকিস্তানেরই আর এক রূপ। পাকিস্তান যেমন নিজেরা খেতে পড়তে পারে না, অথচ ভারত নিয়ে উস্কানি দিতে গিয়ে নিজেদের বারোটা বেজে যাচ্ছে। এদিকে পিওকে অস্থির, ওদিকে বালুচ অস্থির। পাকিস্তানের মানচিত্র আহ অখণ্ড থাকবে কিনা এই প্রশ্ন দেখা দিয়েছে চারিদিকে অস্থিরতার কারণে। আজকে বাংলাদেশে বর্তমানে যে একটা সরকার, অবাস্তব একটা সরকার বসে আছে, এই সরকারটার কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে সবচেয়ে যৌক্তিক প্রতিবেশী, নিকট প্রতিবেশী ভারতের সাথে যেন গায়ে পড়ে ঝগড়ায় জড়াচ্ছে। এই গায়ে পড়ে ঝগড়ায় জড়ানোটা শেষ বিচারে বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করাবে এই ডক্টর ইউনূস সরকার জানে, ডক্টর ইউনূস নিজে জানে আসলে এদের গোপন উদ্দেশ্য কি। যেটি হোক, ভারত আবারও হুঁশিয়ারি দিল বাংলাদেশকে, এবং এসব হুঁশিয়ারি হতে হতে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, মাঝে মাঝে আমার শঙ্কা জাগে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ঘটে কিনা, কারণ বাংলাদেশ প্রতিনিয়ত বেফাঁস কথা বলছে এবং ইতিমধ্যে ইউনূস সরকার বাংলাদেশের জনগণের বহু ক্ষতি করে ফেলেছে। ভারত প্রসঙ্গে বিশেষ করে ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, ভারতে আমাদের রপ্তানি সুবিধা বাতিল, বিভিন্ন কিছু, এবং আমাদের আমরা ভারতে যেতে পারি না, আমাদের ভারতের ভিসা বন্ধ, চিকিৎসা এবং শিক্ষার্থী ছাড়া আমাদের স্বাভাবিক অন্যান্য যে ভিসা, ভ্রমণ বিষয়, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা, একটা দেশে আমরা যেতে পারি না। সবচেয়ে নিকট প্রতিবেশী যে দেশ, এই যে ট্যুরিস্ট ভিসা বন্ধ, এতেই বোঝা যায় যে কূটনৈতিক সম্পর্কটা কোথায়, এবং ইউনূস যে এই কূটনৈতিক সম্পর্কটার যে উন্নয়ন ঘটাবে এ ব্যাপারে তার কোনো ধরনের অ্যাটেনশন নাই। একটা বিধ্বংসী সরকার ইউনূস সরকার, এই সরকারের অবসান হতে হবে, নইলে আভ্যন্তরীণভাবেও বাংলাদেশ ভালো থাকবে না, কূটনৈতিকভাবেও ভালো থাকবে না। শুধু ভারতের সাথে না, এত বড় খেলোয়াড় পৃথিবীর কারোর সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, এমন একটা অবস্থায় নিয়ে গেছে ডক্টর ইউনূস সরকার। ভারতের নতুন করে গতকালকের এই যে নিশানায় নেওয়াটা, এটি নিঃসন্দেহে অ্যালার্মিং।
ডক্টর ইউনূস এবং ইউনূস সরকার অ্যালার্ট হবে কি না সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। ভারতকে নিয়ে উস্কানিমূলক আরো নানান রকম কর্মকাণ্ড করতে পারে এবং এগুলোর পরিণাম বাংলাদেশের জন্য ভয়াবহ, বাংলাদেশের জন্য খারাপ হবে। এই জন্য এই বাংলাদেশের মানুষকে আমরা বারবার বলি যে সচেতন হন, ইউনূসের বিরুদ্ধে কণ্ঠ উচ্চে তুলুন, কারণ ইউনূস একটা অযোগ্য অথর্ব সরকার। তাকে দিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ আপনার জীবন মানের উন্নয়নও হবে না, কূটনৈতিক সম্পর্কেরও উন্নয়ন হবে না। এবং ভারত ডিসাইডেড, আমি বারবার একাধিক বা বক্তব্যে বলছি যে ভারত ডিসাইডেড যে ইউনূস দিয়ে হবে না, এবং ইউনূস যে স্টাইলে নির্বাচন করতে চায় সেটিও হবে না। নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, কাজেই বিদায় হতে হবে ইউনূস, এছাড়া মুক্তি নেই। এই মুহূর্তে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।